আসসালামু আলাইকুম ডাইনামিক মাইন্ডস, ঈদ মোবারক সবাইকে। আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট এবং সেটাকে সেল দেওয়া সম্পর্কে। এই ভিডিওটা একটাই, কিন্তু অংশ মোটামুটি তিন ভাগে বিভক্ত। প্রথম অংশে আপনারা দেখবেন অ্যাকাউন্ট ক্রিয়েট মেথড, দ্বিতীয় অংশে আপনারা দেখবেন এটা কিভাবে জমা দিবেন এবং তৃতীয় অংশে গুরুত্বপূর্ণ বোনাস টিপস থাকবে। তাই এই ভিডিওর একটা অংশ যদি আপনি স্কিপ করেন তাহলে আপনার কিছু না কিছু ঘাটতি থেকে যাবে। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ। চলেন ভিডিওর দিকে আগাই। সর্বপ্রথম আপনার হাতে থাকা স্মার্টফোনের সেটিংস অপশনে যাবেন। এখান থেকে সার্চ করবেন লোকেশন। এই অংশে আসার পরে লোকেশন সার্ভিস অফ করে দেবেন। নিচে অনেকগুলো অপশন আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আগের হলে সব অপশনে ক্লিক করে একটা একটা করে ম্যানুয়ালি অফ করে দেবেন। এরপরে সার্চ করবেন টাইম জোন লিখে, সেট টাইম জোন অটোমেটিক্যালি এটা অফ করে টাইম জোনে গিয়ে ইউএসের যে কোনো একটা সিটি, ধরে নিলাম নিউ ইয়র্ক সিটি, এটা টাইম জোন সিলেক্ট করবেন। তারপরে সেট টাইম অটোমেটিক্যালি এটা অন থাকলে অফ করে দেবেন। তাহলে সেটিংয়ের কাজ মোটামুটি শেষ। এরপরে আপনার ফোনের প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে সার্চ করবেন I S L A N D Iceland. এরপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তারপর আইসল্যান্ড ওপেন করে অ্যাকসেপ্ট ও নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। এখানে একটু সময় নেবে। তারপরে ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট হবে। এক্ষেত্রে ইন্টারফেস একটু ভিন্ন হতে পারে আপনার অ্যান্ড্রয়েড ভার্সনের ভেদে, তবে একটু দেখলে বুঝতে পারবেন কোনগুলো আইসল্যান্ডের অন্তর্ভুক্ত। এরপরে প্লে স্টোরে আপনার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন অন করে নেবেন। এরকম ইন্টারফেস আসলে ক্যান্সেল ও স্কিপ করে নেবেন। পাশাপাশি অবশ্যই ব্যাকআপ অফ করে দিবেন। টার্মস এটা অ্যাকসেপ্ট করে বাকিটা not now করে দেবেন। এরপর এই প্লে স্টোর থেকে জিমেইল এবং ফেসবুক লাইট ইনস্টল করে নেবেন। এবার আসবেন ওয়ার্ক প্রোফাইলে। চাইলে শর্টকাটের জন্য এগুলো একটা ফোল্ডারে নিতে পারেন। এখন ফেসবুক লাইটে গিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাবেন এবং সেখানে নাম দিবেন। জন্ম তারিখ এমনভাবে দিবেন বয়স যেন পঁয়ত্রিশ প্লাস হয় এবং একটা অ্যাকাউন্ট মেল একটা অ্যাকাউন্ট ফিমেল এমনভাবে ক্রিয়েট করবেন। এরপর একটা ফোন নাম্বার দিবেন। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার নিজের নাম এবং যে তারিখে খুলবেন সে তারিখ উল্লেখ করবেন। আর নাম যদি অল্প কয়েক অক্ষরের হয় তাহলে নামের সাথে at the rate of, hash এবং আশ্চর্যবোধক এই চিহ্নগুলো যুক্ত করবেন। এখানে এই মেইলের অনার পলাশ সাহেব, তাই আপনাদের দেখানোর জন্য পলাশের নাম ও আজকে নয় তারিখ এটা উল্লেখ করলাম।
Save info not now করে দেবেন, টার্মস অ্যান্ড পলিসি অ্যাগ্রি করে দেবেন। এখানে একটু টাইম নেবে। নাম্বার কনফার্মের এই ইন্টারফেসে send code via S M এসে ক্লিক করবেন। তারপর I didn't get the code, এরপরে কনফার্ম বাই ইমেইলে ক্লিক করবেন। তারপর মেইল অ্যাড্রেস দিবেন, নেক্সট করবেন। কনফার্মেশন কোডের জন্য একটু আগে জিমেইল ইনস্টল করলাম, সেটা ওপেন করবেন। এখানে নোটিফিকেশান don't allow করবেন। এরপরে কোড কপি করে লাইটে পেস্ট করবেন। তারপর বেশ কয়েকবার স্কিপ করবেন। এরপর প্রোফাইল আইকনে ক্লিক করে ক্রিয়েট করা আইডিতে আসবেন। এখানে থ্রি ডটে ক্লিক করে প্রোফাইল লিঙ্ক কপি করবেন। তারপর গুগল শিটে যাবেন, প্লাস আইকনে ক্লিক করে নিউ স্প্রেডশিট ওপেন করে নেবেন। এখানে লিঙ্কটা পেস্ট করে শুধু ইউআই ইউআইডিটা রাখবেন এবং বাকি অংশ কেটে দিবেন। এখন মিনিমাইজ করে রাখা ফেসবুক লাইটে যাবেন। সেখান থেকে যে থ্রি বার দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে সেটিংসে যাবেন। এখান থেকে পার্সোনাল ডিটেলস একটু স্ক্রল করে এসে পার্সোনাল ডিটেলস থেকে কন্ট্যাক্ট ইনফোতে আসবেন। অ্যাড নিউ কন্ট্যাক্ট থেকে ইমেইল, যেটা টেম্প মেইল, ওটা অ্যাড করতে হবে। টেম্প মেইলের ওয়েবসাইট লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। টেম্প মেইল অবশ্যই ডট কম অথবা ডট মি ডোমেইনের নেবেন, এর বাইরে অন্য কোনো ডোমেইনের নেওয়া যাবে না। এবার টেম্প মেইল কপি করে ফেসবুক লাইটে বসাবেন। এক্ষেত্রে দুইবার কোড যাবে। একবার অরিজিনাল মেইল যেটা আইসল্যান্ডের আন্ডারে অ্যাড করেছেন সেটাই, এখান থেকে কোড কপি করবেন, পেস্ট করে কন্টিনিউ করবেন। এবার কোড যাবে টেম্প মেইলে। এখন ফেসবুক লাইট মিনিমাইজ করে টেম্প মেইলের ওয়েবসাইটে একটা কোড এসেছে, সেটা কপি করে পেস্ট করবেন। তারপর আগের অরিজিনাল মেইলটা ডিলিট করে দেবেন।
এরপর পাসওয়ার্ড ও সিকিউরিটি থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশানে যাবেন। সেখান থেকে অথেন্টিকেশান অ্যাপ এটা সিলেক্ট করে নেক্সট করবেন, কোডটা কপি করবেন কোডটা কপি করবেন এবং গুগল শিটে পেস্ট করে রাখবেন। নেক্সটে ক্লিক করবেন। এখানে একটি কোড চাইবে, এজন্য একটা অ্যাপ লাগবে, সেটা টেলিগ্রাম চ্যানেলে পাবেন, ওইটা ওপেন করবেন। তারপরে গুগল শিটে যে কোডটা একটু আগেই পেস্ট করা হলো সেটা এখানেও পেস্ট করবেন। এরপরে গেট কোডে ক্লিক করবেন। এখন একটা কোড পাবেন যার সবগুলো সংখ্যার সমন্বয়ে তৈরি। এটা কপি করে ফেসবুক লাইটে পেস্ট করবেন এবং নেক্সট করবেন। এরপরে ডান, এবং মোটামুটি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হলো। এখন ফেসবুক লাইট আনইনস্টল করে দেবেন, আবার ইনস্টল করবেন। এভাবে পর্যায়ক্রমে নতুন অ্যাকাউন্ট খুলবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে সেম প্রসেস ফলো করে আরেকটি অ্যাকাউন্ট তৈরি করি। এটা ক্রিয়েট করে দেখানোর উদ্দেশ্য একটাই হচ্ছে, মাঝে মধ্যে পার্সোনাল ডিটেলস নাও থাকতে পারে, সেক্ষেত্রে সার্চ করে নেবেন, বাকিটা সেম। ব্যাপার হচ্ছে নিজেদের জিমেইলের জন্য, অর্থাৎ আমরা যে জিমেইলগুলো ক্রিয়েট করে রেখেছি সেটার জন্য প্রতি জিমেইলের বিপরীতে প্রত্যেক দিন দুইটা করে আইডি খুলবেন। তারপর ওয়ার্ক প্রোফাইল থেকে আইসল্যান্ড সেটিংয়ে গিয়ে ডিস্ট্রয় পার্মানেন্টলি এখানে ক্লিক করে ডিস্ট্রয় করে দেবেন। তারপরে আইসল্যান্ড আবার ওপেন করে নতুন ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করে আবার অন্য একটি জিমেইল দিয়ে আইসল্যান্ডে সাইন আপ করবেন। এ পর্যন্ত হলো অ্যাকাউন্ট ক্রিয়েশন। আপনারা যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট, তাই ধরে নিচ্ছি সারাদিনে পঁয়ত্রিশ বা চল্লিশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। এবার জমা দিবেন কিভাবে, সেজন্য প্রথমেই চলে যাবেন গুগল শিটে। সেখানে আপনার এন্ট্রি করা ইউআইডি, পাসওয়ার্ড এবং কি বলে টু ফ্যাক্টর অথেন্টিকেশান আছে। এখানে আপনাদের দেখানোর জন্য আমাদের একজন টিম মেম্বার তার কিছু অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। গুগল শিট থেকে পুরোটা কপি করে নেবেন, তারপর এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা টেলিগ্রাম গ্রুপে পাবেন, যেখানে কপি করা ইনফরমেশনটা পেস্ট করবেন এবং চেক লাইভে ক্লিক করবেন। তাহলে দেখবেন চোদ্দোটা অ্যাকাউন্টের মধ্যে নয়টা অ্যাকাউন্ট ঠিক আছে। এখানে আপনাদের ভয় পাওয়ার কারণ নাই।
আপনারা একদিনের ক্রিয়েট করা আইডিগুলো যদি ওই দিনেই সাবমিট করেন তাহলে পঁয়ত্রিশ চল্লিশটার ভিতরে দুই তিনটা বা চারটা নষ্ট হতে পারে। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমাদের এই মেম্বারের আইডি কিছুদিন হোল্ড করে রাখা এবং কিছু নষ্ট হতে দেওয়া। তো যাই হোক, তারপর লাইভ আইডিগুলো কপি করবেন এবং আগের মিনিমাইজ করে রাখা শিটে যাবেন, সেখানে লং প্রেস করে ধরবেন এবং আগের যে তথ্যগুলো আছে সেটা ক্লিয়ার করবেন এবং লাইভ আইডিগুলো পেস্ট করবেন। এগুলো আমাদের পাঠাবেন কিভাবে? গুগল শিট ওপেন করবেন, করে আপনার এন্ট্রি করা শিটের যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করবেন, এখান থেকে সেন্ড এ কপি এখানে ক্লিক করবেন এবং এক্সেল ফরম্যাট অপশানে ওকে করবেন। তারপর টেলিগ্রামে আইডিতে সেন্ড করবেন। That's it. পাশাপাশি আমরা আপনাদের থেকে আইডি বেশি পরিমাণ নিয়ে কম পরিমাণ আইডির পেমেন্ট দিচ্ছি কিনা, এক কথায় বাংলা ভাষায় যদি বলেন প্রতারণা করছি কিনা, এটা চেক করার জন্য একটা শিট আছে এবং সেখানে ফর্মুলা সেট আপ দেওয়া আছে। এজন্য আপনাদের ইউআইডিগুলা এখানে পেস্ট করলে যেটা কালার হয়ে যাবে সেটা ডেড, বাকিগুলা ঠিক আছে, এভাবে বুঝতে পারবেন। শিটটাও টেলিগ্রাম গ্রুপে পাবেন। বোনাস টিপস, অ্যাকাউন্টের বয়স পঁয়ত্রিশ প্লাস রাখবেন, অ্যাকাউন্ট যত দ্রুত সম্ভব হয় ক্রিয়েট করবেন, জিমেইল অ্যাড এবং রিমুভ যত দ্রুত পারেন করবেন, পাশাপাশি কোডও দ্রুত বসাবেন। প্রতিটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষে ফেসবুক লাইট আনইনস্টল করে দেবেন এবং অ্যারোপ্লেন মোড অন অফ করবেন। মোবাইল ব্যাংকিং হিসেবে আপনার বিকাশ, নগদ, রকেট এই তিনটাই অ্যাক্টিভ রাখবেন, কারণ বায়ার যে মাধ্যমে পেমেন্ট দেবে আপনারাও সেই মাধ্যমেই পাবেন। তো যাই হোক, এই রিলেটেড যে কোনো সমস্যা হলে feel free to reach out me. Thank you very much.